এই হামলাটা করেছে জসিম নামের একটা ছেলে, তার বাসা হচ্ছে বেনাপোল। ওই ছেলেটা মনে করেন এখানে আজকে অনেকদিন ধরে ভাড়া থাকে। আমাদের বাসা হচ্ছে গদখালি, গদখালি গ্রাম। উনি গদখালির পাশের যে গ্রামটা মঠবাড়ি নামে, মঠবাড়ি জায়গায় ফজলু বলে একটা মালিক আছে, তার আন্ডারে কাজ করে তিনি, এই জসিম নামের এই ছেলেটা। এবার ওই ফজলুর কাজ করে, আর এখানে মনে করেন জন দিন মজুরি, জন খেটে চাষবাসের কাজগুলো দেখাশুনো করে। এখন উনি ওনার বিয়ের প্রস্তাব দিয়েছে আমাকে, যে আমার তার বিয়ে করতে হবে, তার আমার পছন্দ, সে আমার পছন্দ করেছে। এখন যেহেতু আমার বাসার থেকে সেই ছেলেটা যে দেখে দেবে, সেই ছেলেটা চার থেকে পাঁচটা বউ। এখন আমার পরিবার থেকে এটা অস্বীকার করেছে যে না, আমরা জীবনেও আমরা মেয়ে তার হাতে আমরা তুলে দেব না। এই যে অস্বীকার করার পরে তিনি নানান হুমকি ধুমকি দেয়, শাসায়, ক্ষতি করার নানান হুমকি দেয়। আশেপাশে দিয়ে আমাদের বাসার পাশ দিয়ে রাস্তা, চলতি রাস্তা, গ্রামের যে চলতি রাস্তা, অমনিতে যায়, বিভিন্ন রকম হুমকি ধুমকি দিয়েছে। দেওয়ার পরে আমরা গ্রামের কিছু লোকজনের সাথে বললাম বিষয়টা খুলে। বলার পরে তারা তার ডাক দিল, এক জায়গায় বসে একটা সিদ্ধান্ত হইল। হওয়ার পরে সে মাপ টাপ চাইল যে না যাক, যা যে পর্যন্ত যা হয়েছে হয়েছে, আমার ভুল আমি বুঝতে পারিছি, তা আমি আর এদের আর কোনো অসুবিধা করব না। সেই ভুঁই মালিকের সহ গ্রামের কিছু আরো দু পাঁচজন লোক সহ মনে করেন একটা সিদ্ধান্তই বসে সবকিছু মিটগুট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আজকে দুই তিন সপ্তাহ কিছুই হয়নি, আমরা স্বাভাবিক, সেও স্বাভাবিক। এবার এই যে সিদ্ধান্ত হওয়ার পরে সেই ভুঁই মালিক থেকে আর গ্রামের কি লোকজন থেকে ওর এখান থেকে বের করে দিয়েছে। সে তার বাসায় বেনাপোলে চলে গেছে। যাওয়ার পরে দুই তিন সপ্তাহ আমরা আমাদের মতন স্বাভাবিকই আছি। আজকে হঠাৎ করে ইশারা আজানের পাঁচ থেকে ছ মিনিট আগে আমাদের রুমের সাথেই জানালা, জানালার গায়ে বেডটা লাগানো, উনি বাইরে দিয়ে এসে মনে করেন জানালা দিয়ে হাত ঢুকাই দিয়েছে ভিতরে, ঢুকাই দিয়ে হারপিকের বোতলের ভিতরে ছিল এই অ্যাসিড জাতীয়, এই অ্যাসিডটাই হারপিকের ভিতরে। এবার বাইরে মনে করেন যে একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে, অন্ধকার, বাইরে লাইটও জ্বালানো রয়েছে। উনি হাত ঢুকাই দিয়ে পরে অ্যাসিডের হারপিকের মুখটা খোলা মাত্রই ঝাঁকা দিয়েছে। এখন আমরা ছিলাম খাটের পরে, জানালার প্রথম সাইডেই ছিল আমার ছোট ভাই, ছোট ভাই থাকার পাশে ছিলাম আমি, আমার পাশে ছিল মা, আর আমার এই ছোট বাচ্চাটা মনে করেন এক সাইডে ছিল। যেই এরকম করে ঝাঁকা দিয়েছে সেই মনে করেন ছিটকেই সমস্তটা অর্ধেকের বেশি অংশ পড়েছে আমার ভাইয়ের গায়ে। বই খাতা দিয়ে ঘর দিয়ে একদম ঘর পুরো ধোঁয়াশা হয়ে গেছে, একদম অন্ধকার হয়ে গেছে, ধোয়া ধোয়া হয়ে গেছে। ভাই থেকে যখন ভাই যখন এরকম ছটফট ছটফট করছে, তখন ভাই সরে যাওয়ার পরে সেটা ছিটকে এসেছে আমার এই পায়ে।
ডান পাশ দিয়ে মনে করেন পুরো সাইডটাই পড়েছে। আমি যখন ও সরাই নিতে গেছি তখন আমি ব্যাগ মতো ঘুরেছি, ঘোরার পরে আমার এই পাশটাই পড়েছে। এবার আমি যখন ছটফট করছি আমার সরাতে যাই মা সামনে গেছে, এবার বেড দিয়ে জ্বালানা দিয়ে পুরো বোতলটা মনে করেন এরকম করে ধাক্কা মেরে সরাই দিয়েছে, মানে ছিটকে দেওয়ার মতন করে দিতে গেছে। গেলে সেটা ছিটকে এসে আমার মার কিছুটা মাথায় পড়েছে, কিছুটা বুকে লেগেছে, শাড়ির পাশটা একদম ঝলসে গেছে। আর এই ছেলের বাচ্চাটার গায়ে জামা ছিল স্যার, প্যান্ট পরা ছিল, গেঞ্জি পরা ছিল, ওর গা থেকে পুরোটা ফুটো ফুটো হয়ে মনে করেন যে ছিঁড়ে মানে ছাড়াই গেছে। আর আমার পায়জামার অর্ধেক অংশ নেই, দাপনার থেকে মনে করেন পুরোটা পুড়ে লেবে গেছে, পড়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে, বুঝেছি। এখন আপনি একটু সংক্ষেপে আমাদের এইভাবে বলেন যে আমাদের বাড়ি গদখালি, আমাদের পাশে।
জি হ্যাঁ লেগেছে। আমি এর সুষ্ঠু বিচার চাই, এর বিচারটা যেন আমি ন্যায্য বিচার চাই, আর যাতে আমাদের জীবনটা হুমকির মুখে তো পড়েই গেছে, আমরা সবার সামনেই চলে আসছি, তা যাতে এর সঠিক বিচার, আমাদের বাচ্চাগুলোর মুখের দিকে তাকায়, আমার পরিবারের মুখের দিকে তাকায়, এইরকম ভুলভ্রান্তি যেন দ্বিতীয় তার কারোর সাথে না হয়, এর ন্যায্য বিচারটা আমি চাচ্ছি।
ওদের যখন অ্যাসিড মারে তখন ওদের চিৎকার শুনে আমরা দৌড়ে যাই, যে তৎক্ষণাৎ ওদের উদ্ধার করে নিয়ে এসে আমরা এই সদরে নিয়ে চলে আসি চিকিৎসার জন্য। আমরা জসিমের আটক এবং বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।